আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশান ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলেই জানেন আমার চ্যানেলে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের প্রত্যেক সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা সাজেশান ভিডিও আমি দিয়ে থাকি। তাই প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আপনাদের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা সাবজেক্টের কিছু সাজেশন। আপনারা সকলে জানেন আগামীকাল আপনাদের ইতিহাস পরীক্ষা, তার জন্য আমি এখানে ইতিহাস বিষয়ক বেশ কিছু গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক এখানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিহাস বিষয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউ আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন একসঙ্গে। সব কিছু আমি একসাথে করে আপনাদেরকে এখানে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো আপনারা সকলেই জানেন যে ইতিহাস বিষয়টি, ইতিহাসের উপর পুরোটাই বিভিন্ন ধরনের পুরোনো দিনের ইতিহাস সব কিছু আমাদেরকে পড়তে হয়। তো এই জন্য এখানে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আপনাদের সামনে দিয়ে দিলাম। আপনারা সব কিছু পড়বেন, পড়ার পাশাপাশি এই এমসিকিউগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ সহকারে পড়বেন, তাহলে আশা করা যায় আপনারা পরীক্ষাতে ইনশাআল্লাহ কমন পাবেন। এখন আপনারা পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার হলেও এই এমসিকিউগুলো সুন্দর করে পড়ে যাবেন, তাহলে আশা করা যায় আপনারা পরীক্ষাতে কমন পাবেন। তো আমি এই এমসিকিউগুলোর উত্তর একদম শেষে সুন্দর করে আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা শেষে ভিডিওর শেষে এমসিকিউর উত্তরের ছবিগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখান থেকে আপনারা একটু ভালো করে দেখে দেখে পড়ে যাবেন, এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমি এখানে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তাই জন্য আপনাদের সকলকে বলবো একবার একবার হলেও এগুলো পড়ে একটু পরীক্ষা দিতে যাবেন, আপনারা ইনশাআল্লাহ কমন পাবেন। এখন এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ রয়েছে, এখানে বেশি নয়, মোট একশো পঞ্চাশটি এমসিকিউ রয়েছে, আপনারা একটু পড়ে যাবেন, কমন পাবেন ইনশাআল্লাহ।